Disingenuous. Disingenuous.
অসাল্য, শঠ, ধূর্ত।
Cut the mustard. Cut the mustard.
আবশ্যক মানে পৌঁছানো।
Costliest. Costliest.
ব্যয়বহুল, মহার্ঘ, আকরা, মূল্যবান, বহুব্যয়সাপেক্ষ, অক্রেয়, অগ্নিমূল্য, ডাগর।
Exequial. Exequial.
অন্ত্যেষ্টিক্রিয়া।
Cleansing. Cleansing.
পরিষ্কারক, শোধক, খালন, সাফাই, পঙ্কোদ্ধার।
Drawings. Drawings.
অঙ্কন, ড্রয়িং, আকর্ষণ, চিত্রাঙ্কন, টান, কর্ষণ, কর্ষ, অঙ্কনবিদ্যা, লেখ্য।
Eroded. Eroded.
ক্ষয়িত, ক্ষয়প্রাপ্ত।
Detenu. Detenu.
আটক বন্দী, রাজবন্দী, হাজতে আটক বন্দী।
Autorifle. Autorifle.
Machine gun.
Dialogue. Dialogue.
সংলাপ। চলুন অনুশীলন করা যাক।
Disingenuous. Disingenuous.
অসাল্য, শঠ, ধূর্ত।
Cut the mustard. Cut the mustard.
আবশ্যক মানে পৌঁছানো।
Costliest. Costliest.
ব্যয়বহুল, মহার্ঘ, আকরা, মূল্যবান, বহুব্যয়সাপেক্ষ, অক্রেয়, অগ্নিমূল্য, ডাগর।
Exequial. Exequial.
অন্ত্যেষ্টিক্রিয়া।
Cleansing. Cleansing.
পরিষ্কারক, শোধক, খালন, সাফাই, পঙ্কোদ্ধার।
Drawings. Drawings.
অঙ্কন, ড্রয়িং, আকর্ষণ, চিত্রাঙ্কন, টান, কর্ষণ, কর্ষ, অঙ্কনবিদ্যা, লেখ্য।
Eroded.
Eroded.
ক্ষয়িত, ক্ষয়প্রাপ্ত।
Detenu. Detenu.
আটক বন্দি, রাজবন্দি, হাজতে আটক বন্দি।
Autorifle. Autorifle.
Machine gun.
Dialogue. Dialogue.
সংলাপ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।